যুক্তরাষ্ট্রকে নতুন করে ১০০ পণ্যের শুল্কমুক্ত সুবিধা দেওয়ার প্রস্তাবে লাভবান হবে বাংলাদেশ, এমনটাই মনে করেন বাণিজ্য উপদেষ্টা। আর অর্থ উপদেষ্টা বলেছেন, মার্কিন সরকারের শুল্ক আরোপের সিদ্ধান্ত দুই দেশের জন্য ইতিবাচক। দুই উপদেষ্টা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে কাজ শুরু করেছে সরকার।
বাংলাদেশি পণ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের ৩৭% শুল্ক আরোপে তৈরি হয়েছে উদ্বেগ। তবে সরকারের নীতি নির্ধারকদের অনেকেই একে সুযোগ হিসেবেও দেখছেন। সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের ১০০ পণ্যে নতুন করে শুল্ক সুবিধা দেয়া নিয়ে কাজ করছে সরকার।
বিভিন্ন রকম বিশ্লেষণ করছি যে কি কি পণ্য দিয়ে আমরা আমাদের বাণিজ্য ঘাটতিকে কমিয়ে আনতে পারি এবং নির্ণয় করার চেষ্টা করছি কি কি ভাবে আমাদের ট্রেড গ্যাপটাকে কমিয়ে আনা যায়।
এ সময় অর্থ উপদেষ্টা বলেন, প্রধান প্রতিযোগী দেশগুলোর ক্ষেত্রে বাংলাদেশের চেয়ে বেশি শুল্ক আরোপ করা হয়েছে।
আমরা রেসপন্ড করেছি পজিটিভলি, আমরা এক্সপেক্ট করি আমরা কোপারেট করব, তারাও কোপারেট করবে। সো এটা একটা উইন উইন সিচুয়েশন। একদিকে ওনারা একটা করে ফেললো, আমরা জাস্ট হজম করা তা না, আমাদের সেটা আমরা তুলে ধরেছি। I hope এই জিনিসটা রিজলভ হবে। এটা পজিটিভ হিসেবে, পজিটিভ মানে কি তাদেরও লাভ হবে, আমাদেরও লাভ হবে।
দুই উপদেষ্টা আশা করেন, সরকারের নানা পদক্ষেপে মার্কিন শুল্ক নিয়ে অর্থনীতি সংকটে পড়বে না। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।